সমাধান চাও যদি জীবনে ফিরে যাও নাও সম্মানিত শ্রোতা আমরা একটা রুগীর চিকিৎসা করেছিলাম যে রুগীটা ফেনি জেলার সোনাগাজির থানা থেকে এসেছিল তো এই রুগীটার চিকিৎসা করেছিলাম এবং আমি রিপোর্টের মাধ্যমে দেখেছিলাম এই রুগীটার সাথে চালান জিন ছিল এবং আশেক জিন ছিল আর জিনদের দুইটা গ্রুপ ছিল এক একটা গ্রুপে আটজন করেছিল আর এদের মধ্য থেকে এই রুগীটাকে ক্ষতি করার জন্য ডিস্টার্ব করার জন্যে মূল একজন লিডার ছিল এবং জিন কর্তৃক জাদু আছে অনেক ক্ষেত্রে মানুষ জাদু করে আবার দেখা যায় জিনদের মধ্যে কিছু শ্রেণীর জিন আছে যারা জাদুতে অত্যন্ত পারদর্শী তো আমি দেখেছি এই মেয়েটাকে জিন কর্তৃক জাদু তারা করেছে যেন পুরাপুরিভাবে এই মেয়েটাকে ক্যাপচারে নিয়ে যেতে পারে তো আলহামদুলিল্লাহ সমস্ত রিপোর্টগুলো দেখে আমি আল্লাহর উপর ভরসা করে মেয়েটার চিকিৎসা শুরু করি সপ্তাহখানেকের মধ্যেই আল্লাহর অশেষ মেহরবানিতে আস্তে আস্তে রুগীটার ইম্প্রুভ আমি দেখতে শুরু করি এবং তাদেরকে বলেছি আপনারাও একটু ধৈর্য ধারণ করুন এবং আল্লাহর কিছু দোয়া করতে থাকুন ইনশাল্লাহ আমি আশাবাদী আল্লাহ তালা যদি সাহায্য করেন অবশ্যই অল্প কিছু দিনের মধ্যেই আমরা এই রুগীটার ভালো দেখতে পারব সপ্তাহখানেক সপ্তাহখানেক চিকিৎসার ফল চিকিৎসার পর দেখা গিয়েছে আলহামদুলিল্লাহ রুগীটা আগের থেকে অনেক ভালো হয়ে গিয়েছে এবং বর্তমানে তার অনেক ভালো অবস্থানে আছে তো এই পর্যায়ে আমি রুগীর মার মুখ থেকে একটু কথা আপনাদেরকে শোনাবো তার রুগীকে আমার কাছে নিয়ে আসার পর থেকে এখন রুগীর কি অবস্থা আছে যেই আগে যে একটা খারাপ অবস্থা ছিল সেই খারাপ অবস্থা থেকে এখন কি ধরনের ভালো অবস্থানে আছে আমরা তার মার মুখ থেকে একটু কথা চলুন আমরা তার মা মার মুখ থেকে একটু কথা শুনে আসি যেহেতু তার মাই বিশেষ করে এই রুগীটাকে নিয়ে সবচেয়ে বেশি ভুক্তভোগী ছিল আর একটা সন্তান যখন অসুস্থ থাকে কোনো মা সহ্য করতে পারে না আমরা দেখেছি অনেক মাকে বলতে যে সন্তান যখন অসুস্থ হয়ে যায় মা বলে থাকে আল্লাহ আমার সন্তানের যে অসুস্থ হয়েছে আমার এই সন্তানের অসুস্থতাটা প্রয়োজন আমাকে দিয়ে দাও কিন্তু তারপরেও আমার এই সন্তানকে তুমি বা সুস্থ করে দাও আমার সন্তানের হায়াত যদি শেষ হয়ে থাকে আমার হায়াতটা তাকে দিয়ে দাও এবং আমার সন্তানকে তুমি এই দুনিয়ার জীবনে বাঁচিয়ে রাখো এটা হচ্ছে মায়ের ভালোবাসা মা কখনও চায় না তার সন্তান অসুস্থ হোক মায়ের আগে বা পিতামাতার আগে সন্তান এই দুনিয়া ছেড়ে চলে যাক এটা হচ্ছে মায়ের ভালোবাসা থেকে আমাদের মা বাবারা বলে থাকে তো সুতরাং এই মুহূর্তে আমি শ্রদ্ধ মাকে বলবো তার এই সন্তানকে আমার কাছে নিয়ে আসার পর এখন তার এই সন্তানের কি অবস্থা কি ভালো অবস্থানে আছে এটা সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে একটু বলার জন্যে আলাইকুম রহমতুল্লাহ বারকাত অবস্থা ভীষণ খারাপ ছিল এখন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে এখন সুস্থ আছে আল্লাহ ভালো সুস্থ রাখছে তার এখন খাওয়া দাওয়া কিছু খাওয়া দাওয়া কিছু করে ঘুমো যায় আগে এক মাস ঘুম যেতে পারে না এখন ঘুম যায় আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ

আমি মনে করি এই সমস্যাটা আমার এই পেশেন্টের না আমি মনে করি সমস্যাটা আমার নিজের যার জন্য যতক্ষণ পর্যন্ত পেশেন্টটা ভালো লেভেলে না আসে আমারও একটা মাথা ব্যথা থাকে এটা আমার নিজের কথা না এটা আপনারা নিজেরাই বাস্তব প্রমাণ কথা ঠিক না ঠিক কথা এই আচ্ছা এখন যে রুগীটা ভালো অবস্থা না আছে আমাদের চিকিৎসার মাধ্যমে আপনারা

আপনারা আমাকে কল দিয়ে পেয়েছেন পাইছি না কেমন হয়েছে যে গিয়েছেন কল দিয়েছেন তো আর কল রিসিভ করা হয় না না বলা হয় না কল দিয়ে আপনি আপনার পেশেন্ট নিয়ে অনেক সমস্যা আছে এরকম হয়েছে না খুসকবা নাওয়া হয়েছে সব সময় সব সময় খুসকবা নাওয়া হয়েছে আচ্ছা সবকিছু মিলে এখন পেশেন্টটা ভালো আছে নাকি হ্যাঁ এতে আপনারাও খুশি আপনার পরিবারের সকলে খুশি আছে তো হ্যাঁ আমার প্রতি আপনাদের কোনো মনের কষ্ট অভিযোগ আছে না না যদি থাকে সেটাও বলতে পারেন না আছে সম্মানিত শ্রোতা বন্ধুগণ এই পর্যায়ে রুগীর যে বড় ভাই উনি কিছু কথা বলতে চায় শিক্ষিত মানুষ ওনার কাছ থেকে কথা শুনব ওনার এই বোনকে নিয়ে কি কি ধরনের সমস্যা তারা ছিল এবং তার মূল্যবান কিছু কথা এই সংক্ষিপ্ত সময়ের মাঝে উনি তুলে ধরতে চাচ্ছেন আমি ওনাকে এই মুহূর্তে তার মূল্যবান কথাগুলো তুলে ধরার জন্যে বিনীতভাবে অনুরোধ করছি আসসালামু আলাইকুম জিনে ধরা রোগীর ক্ষেত্রে যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে যে একজন জিনে ধরা রোগী আর একজন মানসিক রোগী দুজনের ক্ষেত্রে সিমটমসটা নাইনটি নাইন সেম থাকে তো ক্ষেত্রে যেটা হয় আমরা খুব ডাউটে থাকি সেটা জিনে ধরা রোগী নাকি সে মানসিক রোগী এক্ষেত্রে বুঝতেই সবচেয়ে বেশি সমস্যাটার সম্মুখীন হয় যদি ফর এক্সাম্পল বলা হয় একজন সিজিফ্রেনিয়া পেশেন্টের ক্ষেত্রে সিজিফ্রেনিয়া খুব জটিল মানসিক রোগ তো সিজিওফ্রেনিয়া পেশেন্টের ক্ষেত্রে যে ধরনের সিমটমস হতে পারে একজন জিনে ধরা রোগীর ক্ষেত্রে একদম নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট সেম সিমটমস হতে পারে যদি বলা হয় যে সে অস্বাভাবিক কথা বলে এখন এটাকে বলা হচ্ছে হ্যাঁ অবশ্যই বাস্তব অভিজ্ঞতার আলোকে বলছি যে একটা রোগী এক এক সময় এক ধরনের বিহেভিয়ার করে এটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষা হচ্ছে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার ঠিক আছে তাহলে ওরা বলতে চায় যে এক একজন মানুষ এটা সিজিওফ্রেনিয়ার ক্ষেত্রে মাল্টিপল পার্সোনালিটি ডিজার ডিজিজঅর্ডার কিন্তু এর ক্ষেত্রে জিনেধরা পেশেন্টের ক্ষেত্রে এক এক সময় এক এক ধরনের জিন আসে যার জন্য তার আচরণ চেঞ্জ হয়ে যায় এখন ডাক্তারের কাছে নিলে সে বলতো এটা হচ্ছে কি মাল্টিপল পার্সোনালিটি ডিজার আচ্ছা এখন সে কথা বলে অস্বাভাবিক কথা বলে এখন ডাক্তার হলে সেটা বলতো হ্যালোসিনেশন কিন্তু জিনেধরা পেশেন্টের কিন্তু আসলে কিন্তু সে দেখে একটা জিনিস ভাসতেছে তার চোখের সামনে যে সে আমাকে বলতো যে ভাইয়া একটা লোক আসছে তার গরম হচ্ছে বেটে কালো এখন সে ডাক্তারের কাছে নিলে বলতো সে হচ্ছে হ্যালোসিনেশন হচ্ছে তাই কী করতে হবে ওষুধ খাওয়াইতে হবে কিন্তু জিনেধার পেশেন্টে কিন্তু আসলেই সে দেখতে পায় জিন তাকে এমনভাবে বিষয়টাকে হিপ্টোনাইজড করে চোখের দ্বারা হোক চুলের দ্বারা হোক দুই ক্ষেত্রে হিপ্টোনাইজ করে যেটা আমি দেখতে পাচ্ছি আমার অবজারভেশনের মাধ্যমে যখন তার চুল যে কোনোভাবে চুল খোলা থাকলে তাকে হিপটোনাইজ করা হইতো আর চোখ দিয়ে চোখের মাধ্যমে তাকে হিপটোনাইজ করা হইতো ভয় দেখানো হইতো সেটা ডাক্তার হইলে বলতো যে তার তো হ্যালোসিনেশন হচ্ছে তাই বিষয়টা কন্ট্রাডিকশন সেম একদম সেম টার্মনোলজিতে একটা জিনে ধরা পেশেন্টও থাকতে পারে সে মানসিক রোগী হইতে পারে সো আমাদেরকে খুবই সাবধানের সাথে এবং দুই পক্ষকেই ডাক্তার এবং যারা এই ধরনের কারি রাখি আছেন খুব ভালো রাখি আছেন যারা তাবিজ টাবিস না আল্লাহর কী বলে কালে কালামের মাধ্যমে কালাম বাকের মাধ্যমে চিকিৎসা করেন তাদের কাছে যে এটাকে আইডেন্টিফাই করতে হবে প্রথমে শুধু ডাক্তারের উপর ডিপেন্ড থাকলে আমাদের এখানে ভুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে কারণ আমরাও প্রথমে খুব একজন প্রথিত যশো ডাক্তার দেখিয়েছি বাংলাদেশের মধ্যে তিনজন ডাক্তারের মধ্যে একজন উনি হচ্ছে পাবনা মেডিকেল কলেজের পরিচালক ছিল দশ বছর এবং হ্যাঁ অবশ্যই মানসিক বিশ্বজ্ঞ বাংলাদেশের ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ডাক্তারের মধ্যে একজন ঠিক আছে উনি উনার বয়স পঁচাত্তর বছর উনি একটা মেডিকেল কলেজের দুইটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন চারটিখানি কথা না একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন পাবনা মানসিক হাসপাতালের পরিচালক ছিলেন উনিও সেখানে উনিও সেখানে লিখতে হচ্ছে স্লিপিং ক্রাইং স্পেল মানে এটা একটা সিরিজ ভাষা একটা ক্রাইং স্পেল বলে একটা অবস্থা থাকে যখন সে কান্না করবে কন্টিনিউয়াস আসলে কিন্তু সেটা একটা বিশেষ ধরনের জিনিস আসতো যে কিনা তাকে শুধু কান্না করাইতো ঠিক আছে তারপর সে উনি লিখতে হচ্ছে স্যাড স্পেল মানে হচ্ছে একটা সময় সে খুব মন খারাপ থাকবে ঠিক আছে সেটা এক ধরনের বিশেষ ধরনের এক এক সময় এক এক ধরনের জিনের আক্রমণ হইতো যেটা উনি পর্যন্ত ভুল করে ফেলছে আমার ক্ষেত্রে মনে হয় উনি উনার সেন্সে বলছে বিষয়টা কারণ বেশিরভাগ ডাক্তারই হচ্ছে যে জিন বিষয়টা বিশ্বাস করে না কিন্তু আমরা আমি নিজেও বিশ্বাস করতাম না কখনোই আমি নিজেও এখানে আসার আগে এখানে আসার আগে আমার কাছে বিষয়টা সম্পূর্ণ ভুয়া মনে হয়েছে বাস্তবিক সত্যি কথা এরা আমার কাছে কোনোভাবে এটা মনে হয় যে এটা আসলে সে সুস্থ হবে কিনা কিন্তু যখন ওকে ডাক্তার এভাবে ট্রিটমেন্ট করা হলো তখন বুঝতে পারছি যে না আসলেই জিনের অনেক ক্ষমতা আল্লাহ পাক রাখছে যেটা হয়তো আমাদেরই অনেকের অবচরে আছে জিন যে জাদু করে সেটাও আমি দেখছি এবং এটা অস্বাভাবিক মানে আমার নিজের চোখে না দেখলে আমি কখনোই বিশ্বাস করতাম না যে জিন কি বলে হাত দিয়ে বিভিন্নভাবে সেই আঙ্গুল দিয়ে বিভিন্নভাবে জাদু করে থাকে সুতরাং এ ধরনের রোগীর ক্ষেত্রে শুধু মানসিক রোগী কিংবা শুধু জিনে আক্রান্ত রোগী এই ধরনের কোনো ডিসিশন আর কোনো সুযোগ নেই দুই পক্ষকে দেখায় দেখায় ডাক্তার এবং হুজুর দেখায় তাকে ডিসিশন নিতে হবে সে কি আসলেই মানসিক রোগী নাকি আসলে জিনে আক্রান্ত রোগী যদি এক পক্ষকে দেখানো হয় তাহলে ডাক্তার তাকে মেডিস মেডিকেশন দিয়ে হয়তো দিনের পর দিন এভাবে পড়ে থাকবে মানসিক হাসপাতালে আর যদি হুজুরকে দেখানো হয় হয়তো উনিও মানসিক রোগের বিষয়টা আছে কি না আছে উনি হয়তো এটা আইডেন্টিফাই করতে পারবেন না সো এ ধরনের রোগীর ক্ষেত্রে দুই ধরনের

তারপরও আমি কোনো ইম্প্রুভ পাচ্ছি না সেই ক্ষেত্রে বুঝতে হবে এখানে পরিশেষে আমি শেষে একটা কথা বলতে চাই সেটা হচ্ছে জিনে আক্রান্ত রোগীর ক্ষেত্রে আপনি বলতে পারেন যে সে হ্যালোসিনেশনে আক্রান্ত সে অফসেশন আছে তার তার কি বলে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার আছে তারপরে তার ডিপ্রেসিভ ডিজর্ডার আছে তারপরে তার অ্যাগ্রোফোবিয়া আছে এগুলো দিয়ে আপনি একটা রোগীকে হয়তো জাস্টিফাই করতে পারবেন কিন্তু বাস্তবিক পক্ষে যদি আপনি কোনো কারি বা প্রথিত জশা কোনো রাখির কাছে না আসেন কোনো প্রথিত জশা রাখির আসলে কখনোই কোনো ডাক্তারের পক্ষে একটা ক্রান্ত রোগীকে আইডেন্টিফাই করা সম্ভব না ধন্যবাদ ভাইকে ভাই অত্যন্ত মূল্যবান বক্তব্য দিয়েছেন আশা করি তার এই মূল্যবান বক্তব্যগুলো সকল শ্রেণী পাশের মানুষের জন্য অত্যন্ত উপকারী হবে কারণ সাধারণত উনি যেহেতু উনি একজন শিক্ষিত পার্সন উনি যেহেতু নিজেই তার বোনকে নিয়ে ভুক্তভোগী উনি প্রত্যেকটা এক সেকশনেই এই বিষয়টা ভালোভাবে অনুধাবন করেছেন তো ওনার এই বক্তব্যগুলো যদি পরবর্তীতে যারা শুনবেন বা দেখবেন তারাও আশা করি অনেক উপকৃত হতে পারবেন আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ তালা আপনাদের সকলকে ভালো রাখুক সুস্থ রাখুক এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ